হ্যালো বন্ধুরা, আজকের আমি নিরামিষ পেঁপের রেসিপি বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পেঁপে নিয়েছি ছাড়িয়ে, আর একটা গোটা পেঁপেও আছে। আমি এই পেঁপেগুলো একটা পেঁয়াজ কুড়ুনি দিয়ে এইভাবে পেঁপেগুলো কুড়িয়ে নেব। তা কোড়ানো আমার হয়ে গিয়েছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে কড়া নিয়ে নিয়েছি, সামান্য নুন দেব, অল্প জল দেব, দিয়ে পেঁপেগুলো আমি একটু সেদ্ধ করে নেব। কেউ চাইলে নাও সেদ্ধ করতে পারো, তো আমি একটু সেদ্ধ করে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর অল্প করেই জল দিতে হবে যাতে পেঁপের সঙ্গেই শুকিয়ে যায়। এদিকে তেল দিয়ে কড়াইতে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর কারি পাতাগুলো একদম কুচু কুচু করে কেটে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি পেঁপেগুলো এখানে সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ। আর এখানে কোনো রকম মশলা পড়বে না, একদম কম মশলা দিয়ে বেশ সুন্দর এই পেঁপের রেসিপিটা হয়েছে। এরপরে আমি সামান্য নুন দেব আর দিয়ে দেবো এক চামচ চিনি। মিষ্টিটা যে যেরকম খাবে সেরকম দেবে। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে ভালো করে একটু নেড়ে নিয়ে ব্যাস হয়ে গেছে। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।